19 শতকের বাংলার মনীষীদের মধ্যে বিদ্যাসাগর অনন্য ও বিস্ময়কর। তিনি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, গদ্যকার। সংস্কৃত ভাষায় ও সাহিত্যে তাঁর অগাধ পাণ্ডিত্যের কারণে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেন অতি সাধারণ পরিবেশে। অর্থনৈতিক অসচ্ছলতার মধ্য দিয়ে তিনি বেড়ে উঠেছিলেন। দীর্ঘ অন্ধকার কুসংস্কারাচ্ছন্ন যুগে অপবিজ্ঞানের যুক্তিহীন অচলায়তনের বাঁধন, তাতে অনগ্রসর এক সমাজ ব্যবস্থার মধ্যে জন্মেও তিনি তার এক বগ্গা জেদ নিয়ে প্রতিক্ষণে কুঠারাঘাত করেছেন পশ্চাৎপদ কুসংস্কারের বিরুদ্ধে। বিদ্যাসাগরের পাণ্ডিত্য ও তার সাহিত্য রচনার অভিমুখ সর্বদা ছিল নতুন কিছু প্রগতিশীলতার দিকে। তিনি পূর্বাপর কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়া কোনো কিছুই গ্রহণ করতেন না। তার তীক্ষ্ণ বিশ্লেষণ ক্ষমতা, প্রখর বাস্তববোধের মধ্যে ছিল তার বিজ্ঞান মনস্কতা। আচারে, ব্যবহারে, আহারে, পরিধানে, জীবনযাত্রায় তিনি সম্পূর্ণরূপে বাঙালি হয়েও বাঙালির ভীরু, দুর্বল, লঘুমতি, স্বপ্নবিলাসিতা তাকে স্পর্শ করতে পারেনি। তিনি সর্বদা অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন ঋজু চরিত্রের এক স্বতন্ত্র উজ্জ্বল ব্যক্তিত্ব। শুধু বাংলার নয়, তিনি জাতীয় জীবনের এক উজ্জ্বল প্রেরণা পুরুষ। 1849 খ্রিস্টাব্দে 29 বছর বয়সে বিদ্যাসাগর বিজ্ঞানীদের জীবনমূলক বই জীবনচরিত লেখেন। যাদের জীবন কাহিনী এখানে লিপিবদ্ধ তারা হলেন Nicolaus Copernicus, Galileo, Isaac Newton, William Herschel, Grotius, Linnaeus, Valentine, Jamire Duval, Thomas Jenkins ও উইলিয়াম জোন্স। এরা প্রত্যেকেই ছিলেন সেই সময় নতুন তত্ত্বের প্রবক্তা। জীবনচরিত বইটি সাধারণ মানুষের কাছে খুব জনপ্রিয় হয়েছিল। তিনি চেয়েছিলেন জনমানসে বিজ্ঞান চেতনার সমৃদ্ধি ঘটুক, এই সত্যের আলোয় ঘুচে যাক সব দুর্বলতা, ভণ্ডামি, শোষণ। সমাজের মানুষের মানসিক স্বাস্থ্য উন্নত না হলে সমাজের অগ্রগতি থেমে থাকবে। মানুষের মন থেকে কুসংস্কার তাড়াতে চেষ্টা করেছেন সর্বদা।
কুসংস্কার মুক্ত করার সাথে সাথে জনসাধারণের সঠিক স্বাস্থ্যবিধি পালন, বিজ্ঞানভিত্তিক জীবনচর্যা গড়ে তোলায় সচেষ্ট ছিলেন। এইসব কাজের মধ্যে মিশে থাকত তার গভীর মমত্ববোধ। তিনি জীবনের শেষ পর্বে গিয়ে থেকেছিলেন কার্মাটারে সাঁওতাল পল্লীতে। কলেরা মহামারীর সময় সেখানে তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করেছেন। সেখানকার আদিবাসীদের জন্য শিক্ষার ব্যবস্থা গড়ে তুলেছিলেন নিজের বাসস্থানে। জনস্বাস্থ্য আন্দোলনের অন্যতম হাতিয়ার বিদ্যাসাগরের লেখা বাল্যবিবাহের দোষ। তার বক্তব্যের সংক্ষিপ্ত রূপটি হল, এতে নারী ও পুরুষ উভয়েই শিক্ষা থেকে বঞ্চিত হয়, অন্যদিকে মন যায়, নিজের জীবন গঠিত করতে পারে না, নিজের ভাগ্য নিজে গড়ে তোলার শক্তি, শিক্ষা ও পৌরুষ অর্জন করতে পারে না, তাদের মধ্যে মেধা, শক্তি, ব্যক্তিত্বের স্ফুরণ হয় না। তার এই দিকনির্দেশ আজও অনেক ক্ষেত্রে প্রাসঙ্গিক এবং লড়াইয়ের হাতিয়ার। শিক্ষা বিস্তারের কথায় বিদ্যাসাগর বলেছেন, বাংলাদেশে যেখানে শিক্ষা বিস্তার হচ্ছে সেখানেই পণ্ডিতদের প্রভাব কমে আসছে। দেখা যাচ্ছে বাংলার অধিবাসীরা শিক্ষা লাভের জন্য অত্যন্ত ব্যগ্র। জনসাধারণের শিক্ষা বিস্তারই এখন আমাদের প্রধান প্রয়োজন। মাতৃভাষায় সম্পূর্ণ দখল, প্রয়োজনীয় বহুবিধ তথ্যে যথেষ্ট জ্ঞান, দেশের কুসংস্কারের কবল থেকে মুক্তি। শিক্ষকদের এই গুণগুলি থাকা চাই। শুরুতে সংস্কৃত কলেজে প্রবেশ অধিকার ব্রাহ্মণ ও বৈদ্যদের মধ্যে সীমাবদ্ধ ছিল। তিনি এই নিয়মটি উঠিয়ে দিয়ে কলেজে প্রবেশ অধিকার বর্ণ নির্বিশেষে সমস্ত শিক্ষিত শ্রেণীর হিন্দুদের জন্য উন্মুক্ত করে সংকীর্ণতা মুক্ত করে দিয়েছিলেন। বিধবা বিবাহ আইন প্রণয়ন ঈশ্বরচন্দ্রের একটি অক্ষয় কীর্তি। কিন্তু আইনেরও নির্দিষ্ট সীমার বাইরে কোনো ক্ষমতা নেই। সাধারণ মানুষ যেখানে নিরক্ষরতার ও অজ্ঞানের অন্ধকারে, ধর্মীয় কুসংস্কার, অলীক কাল্পনিক ভয়ে ডুবে আছে, সেখানে আধুনিক সমাজ, সভ্যতা, বিধিবদ্ধ আইনের কোনো অর্থই নেই। এই বিষয়ে বিদ্যাসাগর অবগত ছিলেন। তবুও তিনি বুঝেছিলেন বিধিবদ্ধ আইনেরও সীমিত যে ক্ষমতাটুকু আছে সেটাও কম গুরুত্বপূর্ণ কিছু নয়।
নেপালদেব মজুমদার বিধবা বিবাহে বিদ্যাসাগর প্রসঙ্গে বলেন, আইন প্রণয়নের দ্বারা বিধবা বিবাহের ভবিষ্যতের ব্যাপক বিস্তার ও প্রচলনের বাস্তব মূল ভিত্তিটা সুপ্রতিষ্ঠিত হয়ে যাবে। বিবাহিত নারীর বৈষয়িক পুনর্বাসন ও নিরাপত্তার প্রশ্নটা সুনিশ্চিত হয়েছে বুঝতে পারলে তার অভিভাবকরাও অনেকটা নিশ্চিন্ত হতে পারবেন। এজন্যই বিদ্যাসাগর ও তার সহযোগী বন্ধুরা আইন প্রণয়নের জন্য উদ্যোগী হয়েছিলেন। তাছাড়া আইনের দ্বারা রাষ্ট্রিক স্বীকৃতি লাভটাও অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ হবে সাধারণ মানুষের কাছে। আজ বিদ্যাসাগরের 206তম জন্মদিনে চিন্তন তাঁর প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছে।